স্বাগত শালবনবিহার। cumilla জেলায় রয়েছে অনেক ঐতিহাসিক স্থান। এই জেলার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করবে। এখানে অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। তার মধ্যে আমরা চলে গিয়েছিলাম শালবন বিহারের সৌন্দর্য দেখতে। সব সময় বইয়ে পড়েছি, কিন্তু নিজের চোখে দেখা হয়নি কখনো। তাই এইবার চলে গিয়েছিলাম শালবনবিহার দেখতে। হাত দিয়ে ধরে দেখতে পারবো, ওখানে হাঁটতে পারবো, এটা কখনো ভাবিনি। বইয়ে দেখতে দেখতে আমরা এটা সৌন্দর্য অনেকটা মনে মনে এঁকে ফেলেছি। সামনাসামনি দেখে তো আরও অনেক আশ্চর্য হয়েছি। পুরাতন যুগেও যে এমন সুন্দর করে বিল্ডিং, এমন সুন্দর করে বিহার তৈরি করা যায়, তা না দেখলে বুঝতে পারতাম না। শালবনবিহার বাংলাদেশের cumilla জেলার লালমাই ময়নামতি পাহাড়ের মধ্যবর্তী পূর্ব ঢালে অবস্থিত। এই বিহারটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 168 মিটার। এটির চার বাহুতে সর্বমোট 115টি ভিক্ষু কক্ষ রয়েছে। বিহারটির মধ্যবর্তী উন্মুক্ত চত্বরে ক্রুশাকৃতির কেন্দ্রীয় মন্দির রয়েছে। প্রত্নতাত্ত্বিক খনন ও অনুসন্ধানের ফলে এই বিহারে 6টি নির্মাণ পর্বের নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তাম্রলিপি থেকে প্রাপ্ত তথ্যানুসারে মূল বিহারটি দেববংশের চতুর্থ রাজা ভবদেব কর্তৃক আনুমানিক অষ্টম শতাব্দীতে নির্মিত। কেন্দ্রীয় মন্দিরের চারদিকে এবং বিহার চত্বরের অভ্যন্তরে ও বাহিরে ছোট বড় আরও কিছু সংখ্যক মন্দির ও স্তূপের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। মূলত এই বিহারটি প্রাচীন সমতট জনপদের ধর্ম এবং বিদ্যা অনুশীলনের পাদপীঠ রূপে পরিণত হয়েছিল। এই বিহারটির সৌন্দর্য অনেক। বিহারটি যতটুকু খনন করা হয়েছে তার থেকেও আশেপাশে অনেক জায়গাগুলো সুন্দর করে সাজানো হয়েছে, গাছপালা ফুল গাছ লাগানো হয়েছে, অনেক গোছানো। এই বিহারটি দেখতে গেলে আপনাদের অনেক ভালো লাগবে। মনোরম পরিবেশ, সবুজে সবুজে ঘেরা।